এখানে আমাদের সব কাটাকাটি হয়ে গেছে, তো ভাও খাওয়ার হয়নি। মাউসটা হয়তো জঘন্য, মনে হচ্ছে হোটেল। বাবু কি পড়ছে?
ঝরে ঝরে পড়ছে,
ঝরে ঝরে পড়ছে। তো আমাদের ঢালা হয়ে গেছে, এদিকে গাজরও ছোলা হয়ে গেছে। এখানে আমাদের সব কাটাকাটি হয়ে গেছে, তো ভাও খাওয়ার হয়নি। মাউসটা হয়তো জঘন্য, মনে হচ্ছে হোটেলের রান্না, লাল লাল। নেই কাজ তো কিভা কি কর, রসুন ছাড়া কি করবো?
এই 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 ঝরে ঝরে পড়ছে।
এটা কি চামচ? মাংসটা আমি এইমাত্র ছেঁকে রাখলাম, এই গামলাটাতে ঢেলে দিলাম। তোকে জুয়ান আনতে বলেছি, জলজিরা দিয়ে আমি কি করবো? তোমরা দেখছো Raja Saha vlog। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, তো আমরা করতে চলেছি পিকনিক। তো আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই, সঙ্গে থাকো, দেখতে থাকো Raja Saha vlog। এদিকে তো চলে এসছে, এই দেখো পায়েল রয়েছে, পিকনিক হবে, আর মার মুখে আবার ক্রিম মাখিয়ে দিচ্ছে। আর রনি টনি সবাই আছে, ঠিক আছে। ব্লু দেখি কোথায়, ব্লু, ব্লুকে ছাড়া তো আমার ব্লগ অসম্পূর্ণ। এই যে আমাদের ব্লু বাচ্চা, তো ব্লু এখানে এখন আমাদের সমস্ত কিছু তোড়জোড় চলবে। তো এখানে দেখো গাজর ছোলা চলছে, এদিকে টমেটো, এদিকে তেল, খেজুর, এইদিকে পেঁয়াজ রসুন। এর ব্যাগের ভেতরেও আরও জিনিসপত্র রয়েছে সব। ব্যাগের ভেতরে যে সব শসা ফোসা সবজি টবজি সব আছে। তো সব দিয়েই চলছে আমাদের কাজ। পিকনিকের রান্নার তোড়জোড় চলছে। চলছে এগুলো গাজর নেই, টমেটোগুলো কই সব দে আমাকে।
বস বস বস।
টমেটো
এই যাও এদিকে, সিট
একদম ঝিরি ঝিরি করে কাটবি, নাহলে গলে না।
দে দে টমেটো দে। তো আমাদের ঢালা হয়ে গেছে, এদিকে গাজরও ছোলা হয়ে গেছে, আর এদিকে ব্লু শুয়ে আছে।
নেই কাট,
তো আমাদের কাজ ফুলদমে চলছে। এদিকে টমেটো কাটা চলছে, আর বোন ওদিকে গাজর কাটছে, আর আমি এদিকে চাটনির জন্য টমেটোটা কেটে নিচ্ছি। আজকে কিন্তু ধামাকাদার পিকনিক হতে চলেছে বন্ধুরা আমাদের বাড়িতে, তোমরা চলে আসতে পারো কিন্তু। আর বুলু হচ্ছে এক নম্বরে বদমাস মাল। বুলু ওখানে চুপচাপ বসে আছে। ভাই এই চাপড়ে আমার একবার হাত কেটে গেছিল, তাই তো পায়েল? সে রাখিতে বল, সালা যা যন্ত্রণা আমি ভুগেছি।
রাখিতে নাকি।
হ্যাঁ রাখিতে, শ্রাবণ মাসের সময় রাখিতেই সেই চিলি সয়াবিন করতে গিয়ে। উনিও কিন্তু দিয়ে কাজ করছে, এই যে রনি কিন্তু পেঁয়াজ ছুলছে, নেই কাজ পেঁয়াজ ছোল। তো রনিকে দিয়ে পেঁয়াজ ছোলা হচ্ছে এদিকে, কি যেন কাজ নেই খই ভাজ আর নেই কাজ তো পেঁয়াজ ছোল।
যা প্রবাদই বদলে দিল। নেই কাজ তো খই ভাত।
আর বুলু এদিকে ল্যাংটো বুলু বসে আছে।
হ্যাঁ কাটো কাটো।
এখানে আমাদের সব কাটাকাটি হয়ে গেছে, তো ভাও খাওয়ার হয়নি। মাউসটা হয়তো জঘন্য, মনে হচ্ছে হোটেলের রান্না, লাল লাল ঝাল ঝাল। এদিকে বিনস আর গাজর কাটা হয়ে গেছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
বাবু কি পড়ছে? ঝরে ঝরে পড়ছে। রনি নেই কাজ তো কিভা কি কর, রসুন ছাড়া।
এই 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 ঝরে ঝরে পড়ছে।
ছাড়াও।
চিলি চিকেনের সব রেডি, এদিকে ফ্রায়েড রাইসের মটরশুঁটি আর গাজর বিনস ক্যাপসিকাম দিতে হবে না। আর এখানে রনি কিন্তু স্যালাডের সব শসাপত্র কাটছে।
মাংসটা আমি এইমাত্র ছেঁকে রাখলাম, এই গামলাটাতে ঢেলে দিলাম। তো এই দেখো এখানে কিন্তু মাংস আছে প্রায় দু কিলো মতো, এখানে আমাদের চিকেন আছে। কি করবো এটাকে চামচ, তো কিছুটা আদা রসুন পেস্ট আমি দিয়ে দিলাম। পেস্ট বলবো না আমি এটাকে, এটাকে জাস্ট আমি ওই কি বলে ঘষুনিতে ঘষে নেওয়ার মতোই করেছি, খুব মিহি করিনি কিন্তু। হ্যাঁ, এবার দিয়ে দেবো রেড চিলি সস, হয়ে গেল। তারপর যাবে এর ভেতর টমেটো সস, মধ্যে নুন দিয়ে এবার মাংসটাকে ভালো করে মাখিয়ে
এটা ঠান্ডার মধ্যে শুয়ে কি হবে দেখ।
ভালো করে মাখানো চলবে। এদিকে বোন সবকিছু ভাজছে ভেজিস গুলো, আর মা আবার এদিকে উনুনে হাওয়া দিচ্ছে, আর রনির দিকে ভিডিও পোস্ট করছে, ভিডিও এদিকে আপলোড করছে রনি আমার ফেসবুকে। আর এই যে বাবু টুপি পরে নিয়েছে মাথায়, আর ব্লু তো সব সময়ের জন্য রেডি। আর এই যে এটা হচ্ছে আমার লুক, আস্তে আস্তে হচ্ছে আজকে থার্টি ফার্স্ট নাইটের আমাদের পিকনিক। কি আমাদের কি দেখি যে ফসকে যায় সব। তো এখন ভেজিস ভাজা হয়ে গেছে, এরপরে আমরা এখানে ফ্রাই করব চিকেন। চিলি চিকেনটাকে আমরা এখানে ফ্রাই করব। তো এই যে আমাদের চিকেন দেখো আমাদের ভাজা চলছে চিকেন গুলো, চিলি চিকেনের চিকেন আমাদের এখানে ভাজা চলছে। আর পেছনে কিন্তু ক্যামেরাটা তোকে জুয়ান আনতে বলছি, জলজিরা দিয়ে আমি কি করব?
তাই ও খুললে আবার শাখা
তাই বলি জলজিরা দিয়ে আমি কি করব? তো এদিকে চিকেন ভাজা চলছে এই যে,
এখন বাবুর কোনো ভয় নেই, প্রতিবার ডাকতে আসতে ইচ্ছা করে।
আর এদিকে পায়েল কিন্তু চিকেন দিচ্ছে, আর এদিকে সবাই রয়েছে। আহ তোর মা কেন করলো না, তাহলে সবাই হতে হয়ে যেত। তোর মাকে ডাক বল, আসতে বল। আর পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা চলছে, আদা রসুন ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা চলছে কষানো।
পেঁয়াজ যাই আসছিল
এই যে দেখতেই পাচ্ছ লাল লাল ঝাল ঝাল, আর একটু বাদে পেটে চলে যাবে চিলি চিকেন।
বিয়ার দিন সকালে গেছি, আর বাসি বিয়ার দিনকে আবার চলে সকালবেলা।
তো এরকম রান্না করাতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা সবাই মিলে গিয়ে রান্না করে দেবো।
রাত্রিটা রাইতে পারি নাই, সকালে।
গরম জল দিয়ে দিয়েছি চিলি চিকেনে, এবার এটা ফুটবে, তারপর নামিয়ে নেবো। তারপরে ফ্রাইড রাইসের সমস্ত কিছু ভাজা রেডি, জাস্ট রাইসটা হবে, দেন আজকের আমাদের পিকনিকের রান্না কমপ্লিট। রান্না চলছে, মানে ফ্রাইড রাইসের ভাত রান্নাটা চলছে। জল ফুটে গেছে, চাল দেওয়া হয়ে গেছে।
আবার দিতে হবে না আর।
চাল দিয়েছো মা?
হ্যাঁ, অনেক কাজ আর
তো চাল দেওয়া হয়ে গেছে। আর এই যে বাবু আর আমি একটু ঘুরে আসলাম হালকা করে।
তো দেখো এই যে নাড়ছে, দেখতেই পাচ্ছ চাল।
আর নাড়তে হবে না, ঢেকে দে।
আহা হা হা। রনি কিছু বলবি নাকি?
আর কি বলবো, যা ধোয়া উঠছে।
কিছু বলবি? তো আমাদের এখানে ফ্রাইড রাইসের লেয়ারিং চলছে। এবার দিয়ে দিচ্ছি মশলা, দেখতেই পাচ্ছ মশলা দিয়ে দিলাম। চাইলে মশলাটা চিনির সাথেও মিশিয়ে দিতে পারো, আমি মেশাইনি। তো এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। চলো তুমি তাহলে ওখান থেকে আমাদের এনে দেবা
তো তোদের ওখানের মেনু কি?
ও রান্নাও করছে পিকনিক,
তোদের ওখানের মেনু কি আব্দুল?
ক্লাবে।
দলা দলা হয়ে যাচ্ছে কেন?
তো দেখতেই পারো
হ্যাঁ, খেয়ে যা তো অল্প করে।
আমাদের
বাবা দেখ
মেলানো চলছে।
কি ভালোবাসা।
এখানে চলছে খাওয়া দাওয়া আমাদের পিকনিকের আজকে। আর আজকের মেনু এই যে ফ্রাইড রাইস,
এটা দিয়ে নি, তখন যে আসবে তারপরে দেবো। তারপরে
এই যে আজকের মেনু ফ্রাইড রাইস,
গ্রেভি আলাদা রাখা আছে।
মিষ্টিটা একটু বেশি হলো।
আর এখানে চিলি চিকেন, আর এই যে গ্রেভি।
ও রাখ, একটু পাশে দে,
আমাদের চাটনিটা একটু দেখা, তোল তোল। আর এই যে চাটনি, আর এদিকে সব খেতে বসে পড়েছে। হাই আমাদের বাবু, দাঁত ফুটে যায় না যেন আবার খেতে।
এই মিষ্টিটা এখানে রয়েছে, একটা করে মিষ্টি দিয়ে দিও।
দিয়ে দাও, মুখের সামনে রাখি, নাহলে ভুলে যাবো আমি।
আমি নিজে বানিয়েছি।
মানে
কি খাবি রনি তুই? একটু নিবি ফ্রাইড
চাটনি।
দেবো দেবো,
রাইস নে একটু।
আম সত্য দিছে,
বাবু রান্না ঠিক আছে?
মিষ্টি দেবো, পাঁপড় খাবি তো দিলাম, বলে বলেই দিচ্ছি, দশটা নামায়।
খেজুর দিছে, সব দিছে। আমি সেদিনকে করছিলাম, ওই যে কমলা লেবু দিছিলাম, ঘরে লেবু ছিল।
রনি একটু থালাটা গা।
তুমি তো টমেটোর চাটনিতে কমলা লেবু দিয়েছো, টমেটোর চাটনিতে কমলা লেবু দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফ্রুট দিয়ে ওটা আলাদাই চাটনি করে, ওটাতে টমেটো দেয় না। তো আমার ফ্রাইড রাইস আর চিকেন খাওয়া চলছে।
ওই ওই প্লেটটা দিয়ে দে তো রাজা, ওই থালটা দে।
ব্যাপক লাগছে। মেজো আম্মা বাড়ছে খাবার সবার জন্য, মা বসে পড়েছে। তখন আমাদের সেকেন্ড ধাপ চলছে খাওয়া দাওয়া। পাতে পাঁপড়, চাটনি আর হচ্ছে মিষ্টি। তো আমাদের আজকের পিকনিকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এই যে ব্লু আছে আমার সাথে, ব্লু বলে দিচ্ছে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, ভোলে বাবার আশীর্বাদে। এই যে ব্লু। তো চলো আজকের ব্লগটা এখানেই।